জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন, এক টাকা, আরেক দেখতে সুন্দর হওয়া। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাইরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নেই। বাইরে মূল্য পাওয়া তো দূরের কথা, নিজের ঘরে সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকেই তার বাবা মায়ের টেনশন। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয়, তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই ভালো জানে। তুমি মানো কিংবা না মানো, তবে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনে কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো নয়, না তুমি কারো, না তোমার কেউ।